তো অনেকদিন ধরে আসলে ইউটিউবে লাইভে, যার কারণে আসলাম এখানে ঘোরার জন্য। তাই করলাম কিছুক্ষণ বিনোদন করি বা কিছু দেখাই, যার কারণে লাইভে আসলাম। তো আমরা এখানে আসছি, আরো ভাই ব্রাদার আছে, সবাই মিলা এখানে একটু এনজয় করতেছি। সবাই লাইনে থেকে দেখেন। সবাইকে ধন্যবাদ জানাই ভিডিওগুলো দেখার জন্য। দেখিস উল্টো করিস না, হ্যাঁ ক্যামেরা যে গোলা, এটা তো সমস্যা হয়ে গেছে। অসাধারণ অসাধারণ দৃশ্য আমাদের চর চর অঞ্চলের জায়গা হিসেবে অসাধারণ। আহ ভালো একটা পজিশন আসলাম, যে ঘোরার মতো জায়গা নেই, যার কারণে এখানে আসলাম। অনেক রাস্তা পাড়ি দিয়ে আমরা আসছি নটরগঞ্জ থেকে। এমনি আচ্ছা মার। তো এই যে ছোট ভাই ভিডিও করতেছে, tiktok করতেছে, যার কারণে একটু দাঁড়ালাম ওই পাশ থেকে ভিডিও করতেছে, আমি সামনে থেকে।
এমনি দিকে তুল সূর্য মোরা
তাও তো ক্লিয়ার হয় ভালো। দাদা
তাই রে তো তামসা এজন্য তো
এই যে এদিকে আয়।
সাত মাত বুইলা যায় রে।
আছে কি লাইন
দাঁড়া
প্লিজ দাদা কি দেখা যাও, একটু জুম বাইরে দেখি।
ওই ভিডিও।
ভিডিও।